আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান আপনাদের সাথে কথা বলতেছি। আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে একটা বিষয়, দেশে হোক প্রবাসে হোক, সবার একটা কমন মতামত, সেটা হচ্ছে যে প্রবাসে খুব কষ্ট, বিদেশে যা যে বিষয় যাক, একটা শ্রমিক বিষয় যাক আর অন্য যে কোনো কাজেই যাক, মানুষ অনেক কষ্ট করে। হ্যাঁ, এটা ঠিক, অনেক কষ্ট করে। আসলে দেশ এবং দেশের বাহিরে আমাদের সবার ফোকাস শুধু ওই কষ্টটার উপরে, যে একজন প্রবাসী অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করে সে ফ্যামিলির জন্য টাকা পাঠাচ্ছে, এই কষ্টটার উপরে। অ্যাকচুয়ালি আজকে আপনাদের সাথে কথা বলবো প্রবাসে, আমরা যারা প্রবাসে আছি এই প্রবাসীদের কষ্টের ব্যাপারটা নিয়ে। আসলে মূল ব্যাপারটা এটা না যে কে কতটুকু কষ্ট করে টাকা ইনকাম করতেছে। দেখেন, পৃথিবীর যেই প্রান্তেই আপনি থাকেন না কেন, যে যেখানেই আছে, দেশে হোক দেশের বাহিরে হোক, প্রত্যেকেরই কিন্তু কষ্ট করেই টাকা ইনকাম করতে হয়। পৃথিবীতে একমাত্র প্রতারণা এবং জালিয়াতি, বাটপারি ছাড়া আপনি সহজভাবে টাকা ইনকাম করতে পারবেন না। ব্যবসা হোক চাকরি হোক, সব জায়গায় যে যার জায়গায় সৎ থাকলে আপনার কষ্ট করতেই হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রবাসে যারা শ্রমিক বিষয়ে আসে, এখানে তো শুধু কাজের কষ্ট না, এখানে থাকার কষ্ট, এখানে সংস্কৃতি পারিপার্শ্বিক কষ্ট, একাকিত্বের কষ্ট, হ্যাঁ, তারপর টাকা পয়সার কষ্ট তো অবশ্যই আছে, ফ্যামিলি থেকে দূরে আছে, এই সব কিছু কষ্ট মিলাই। এখন ব্যাপারটা হচ্ছে যে মানুষ, আমরা বেশিরভাগ মানুষই কষ্টটার উপর এমনভাবে ফোকাস করতেছি। হ্যাঁ, প্রবাসীদের যে অন্যান্য যে সমস্যাগুলা, যেমন আমি দীর্ঘদিন ধরে ব্যক্তিগতভাবে সিঙ্গাপুর আছি, প্রায় 10 বছরের উপরে হয়ে যাচ্ছে। আমার কাছে যে জিনিসটা রিয়েলাইজেশন আসছে যে কষ্টটার চেয়েও এই যে আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক এই কষ্টগুলোর চেয়েও সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমরা দুনিয়াও হারাচ্ছি, আখেরাতও হারাচ্ছি। আমরা দুনিয়াতেও কিছু করতে পারতেছি না, আর আখেরাতের জন্য তো সেটা অনেক যোজন যোজন দূরে চলে গেছে আমাদের থেকে। বেশিরভাগ প্রবাসী, প্রায় 90% প্রবাসী, আমি সিঙ্গাপুরের কথা বলতে পারি, সিঙ্গাপুর যেহেতু আমি আছি দেখতেছি, এখানে আপনি আখিরাত নিয়ে চিন্তা করবেন, 5 মিনিট নিজেকে নিয়ে ভাববেন, নিজের মৃত্যুর কথা এগুলো নিয়ে ভাববেন, সেই সময়টা খুব কম মানুষই পায়। ব্যক্তিগতভাবে আমিও নিজে যখন এই সময়গুলো বের করার চেষ্টা করি, আমি দেখি আমার সাথে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। তো এই যে বিষয়গুলা, যে কষ্টের চেয়েও বড় যে মারাত্মক সমস্যাটা, সেটা হচ্ছে যে আমার আখিরাত তো নষ্ট হয়ে যাচ্ছে। খুব কম মানুষেরই এই দিকে ফোকাস যে আমার আখিরাত নষ্ট হচ্ছে। এখন হয়তো অনেকে মনে করতে পারেন যে দেশে থাকলেই বা কি আখিরাত ঠিক থাকতো? না, এটা সবার জন্য না। এটা ঠিক যে যেই লোক নামাজ পড়ে না, যে লোক আখিরাত নিয়ে চিন্তা করে না, সে বিদেশি কি আর দেশে কি, হ্যাঁ এটা ঠিক। বাট বেশিরভাগ আমি মানুষ দেখছি যে দেশে হয়তো বা সে নিয়মিত নামাজ কালাম পড়তো, ইসলামের পথে চলতো, সুন্নতি লেবাস মেনটেন করতো, হ্যাঁ, বা মাদ্রাসার অনেক স্টুডেন্ট আমি দেখছি ব্যক্তিগতভাবে আমি সিঙ্গাপুর চিনি, যারা সিঙ্গাপুর আসার পরে খুব 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে, পুরো বিপরীত। যে একটা মানুষ এমন জায়গা থেকে আসছে যে তার দৈনন্দিন চলাফেরা, তার আমল নামা এত সুন্দর, তার আখলাক এত ভালো ছিল, সে যখন এখানে আসে, এখানে সংস্কৃতির সাথে মিশে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো তার যেই লোকটা আমলধারী ছিল, যেই লোকটা সুন্নতি জীবনযাপন করতো, সেই লোক উনি যখন যদি বাংলাদেশে থাকতো, আমরা ধরেই নিতে পারি সম্ভাবনা ছিল যে তার আমল আখলাক আগের মতোই থাকতো, কারণ তার চারপাশের পরিবেশটা সুন্দর ছিল। কিন্তু সিঙ্গাপুর বা যেসব কুফার দেশ আছে, স্পেশালি অমুসলিম যে দেশগুলো, এখানে সংস্কৃতি এমনভাবে, এখানে আসার পর নামাজের জন্য, আপনার ইবাদতের জন্য আপনাকে সময় দিব দূরের কথা, আপনাকে কেউ কোনো সময় বলবেও না যে ভাই পড়ো না কেন বা এটা করো কেন। হয়তোবা আপনার কিছু কাছের মানুষ যদি ভালো বন্ধু বান্ধব থাকে তাহলে হয়তোবা সে আপনাকে স্মরণ করায় দিবে, কিন্তু সবসময় পিছন থেকে যে পিছন দিয়ে যে পুশ করা, এটা আপনি পাবেন না এখানে। তো এই জন্য আমার কাছে মনে হইলো যে এই ব্যাপারগুলো আমাদের ভাইবা দেখা দরকার। যারা অলরেডি আমরা প্রবাসে চলে আসছি, তাদের তো আর এখন হুট করে ফেরত যাওয়া, আমি বলি না যে আমিও চলে যাই বা আপনারা হুট করে এখনই চলে যান, আজকে এই দেশে চলে যান, না। আপনি থাকেন, কষ্ট করেন, নিজের দেশে কিছু করার জন্য চেষ্টা করেন, কিন্তু পাশাপাশি আপনার প্রায়োরিটি হওয়া উচিত আখিরাত। আপনি দুনিয়ার, আপনি মনে করেন এখন বাংলাদেশে আছেন, এই কষ্টটাই করতেছেন, বাট আপনার প্রায়োরিটিটা আখিরাতকে দেন। যতটুকু সময় আপনার অবসর থাকে, আর অবসর না থাকলেও আপনার কাজের ফাঁকে ফাঁকে হইলেও আপনি আখিরাতকে নিয়ে চিন্তা করেন, নামাজগুলা নিয়মিত আদায় করার চেষ্টা করেন, সৎ মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।